কোথাও এক জায়গায় পড়েছিলাম, জীবনে কেউ কারো জন্য অপরিহার্য না, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। কথাটা সত্যি, কারণ কারো জন্য কারো জীবন থেমে থাকে না, কোনো না কোনোভাবে কেটেই যায়। অনেক সময় খুব সুন্দরভাবেই কেটে যায়। অনেকেই হয়তো সামাল দিতে পারে না, হয়তো তার সময়টা একটুখানি কষ্টে কাটে, অথবা আপনি কোনো না কোনো সময় তাকে একটুখানি হলেও মিস করেন, কিন্তু আপনার জীবনটা তো থেমে থাকে না, ঠিকই জীবনটা পার হয়ে যায়। তাই পৃথিবীতে কারো জন্য কারো জীবন অপরিহার্য না। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে নিয়ে এগিয়ে যান।
দোয়া এমন একটা জিনিস যেটা আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন করে দিবে। মানুষের জীবনে ভাগ্য নির্ধারিত, আল্লাহ পাক মানুষের ভাগ্য নির্ধারণ করেই দিছে, কিন্তু দোয়া এমন একটা জিনিস যেটার দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতেও পারে। মানুষের জীবনের পরিবর্তন কোনো কিছু দ্বারাই করা সম্ভব না, শুধুমাত্র দোয়ার কারণে মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে, যদি আল্লাহ পাক চান। যে আল্লাহ পাক দোয়ার কারণে সব কিছুই করাইতে পারে। তো একমাত্র দোয়ার জন্যই মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে, তাছাড়া অন্য কিছুর দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। যদি কোনো কিছুর দ্বারা পরিবর্তন হয় সেটা হইতেছে দোয়া।
একটা নারীকে আপনি যা দিবেন তার থেকে দ্বিগুণ আপনি ফিরে পাবেন, সেটা হোক ভালোবাসা, হোক সেটাও অবহেলা।
কেউ একজন সফল হয়েছে আর আপনি সেটা দেখে সেটাই করার চেষ্টা করতেছেন। একজন সফল হয়েছে বলেই যে আপনিও সফল হবেন এর কোনো মানে নাই। আপনি যে কাজটা সম্পর্কে না জানেন সেই কাজটা করতে যাবেন না। কেউ সফল হয়েছে বলে সেই কাজটাই আপনাকে করতে হবে এর কোনো মানে নাই। আপনি যে কাজটা পারেন, যে কাজে আপনি দক্ষ, সেই কাজটা করুন।
আমরা যে বর্তমানে বাঁচি না কেন, যদি আমরা বর্তমানে খুশি না থাকি তাহলে সেই বর্তমানটাকে ছেড়ে দেওয়াই উত্তম। কারণ এই বর্তমানটা ছেড়ে দিতে আমাদের হয়তো কষ্ট লাগবে বা হয়তো ভাববো যে কি হবে না হবে, তবে বর্তমানকে ছেড়ে দেওয়াই ভালো। সেটা ছেড়ে দিয়ে আপনি যখন নতুন কিছু করার ট্রাই করবেন তখন দেখবেন কিছু না কিছু একটা করতে পারতেছেন। হয় ভালো কিছু হবে, হয় মন্দ কিছু হবে, তবে হবে কিছু একটা। তাই সবসময় যেটা করতে মন চাইতেছে সেটাই করুন। পরিবর্তনকে ভয় না পেয়ে এগিয়ে চলুন সবাই। আল্লাহ হাফেজ।
হাজারো বাবার হাতের ফোসকা পড়ে যায় তার মেয়ের কাপড় জোগাতে, আর সেইখানে চোদ্দোই ফেব্রুয়ারির দিন হাজারো মেয়েরা কাপড় খুলবে তার ভালোবাসার প্রমাণ দিতে। ওহে নারী, তুমি যদি বুঝতে বাবার কষ্ট, তাহলে কখনোই কাপড় খুলে করতে না তোমার শরীর নষ্ট। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবস উপলক্ষে হাজারো মেয়েরা ধর্ষণের শিকার হয়। নারী মা, নারী বোন, নারী মেয়ে, নারী জীবনসঙ্গী। আমার বোনদের উদ্দেশ্য করে বলতেছি, ভালোবাসার জন্য চোদ্দোই ফেব্রুয়ারি লাগে না, সারা জীবন ভালোবাসা যায়। আর যে ভালোবাসা জানে সে কোনোদিনও আপনার দেহ খুঁজে না। হয়তো আমার পোস্টটা অনেকের কাছেই খারাপ লাগতে পারে, তবুও করার কিছু নেই। বোন, তোমরা তোমাদের পরিবারের দিকে তাকিয়ে হলেও চোদ্দোই ফেব্রুয়ারিতে কোনো দিবস পালন করার দরকার নেই। তোমার মনে রাখতে হবে তুমি একজন মেয়ে, তোমার মান সম্মান তোমার কাছে অনেক দামি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে ছেলে শরীর চায় সে ভালোবাসে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। যদিও কেউ চায় তাহলে বলবে আগে বিয়ে করতে, বিয়ে না করলে বুঝে নিও তার মনে ঝামেলা আছে। এই কথাগুলো মনে রাখো যে পরিবারের সম্মান এবং নিজের সম্ভ্রম রক্ষা করার জন্য তোমারই দায়িত্ব নিতে হবে। সে জায়গায় তুমি বোঝো তোমার সম্ভ্রম তুমি অন্য কাউকে দেখাবে না বিয়ে করে হালাল পথে দেখাবে।